ঐযে যারা বলে না টাকা দিয়ে সুখ কেনা যায় না, টাকাই জীবনের সব কিছু না, আসলে তারা হয়তো জানে না জীবনের বেশিরভাগ সুখ এই টাকা দিয়েই কেনা যায়। টাকার গুরুত্ব আপনি তখনই বুঝবেন যখন আপনার আদরের সন্তান দোকানে দাঁড়িয়ে একটি খেলনা পছন্দ করেছে, কিন্তু আপনি তাকে সেটা কিনে দিতে ব্যর্থ। টাকার গুরুত্ব আপনি তখনই বুঝবেন যখন আপনার চোখের সামনে আপনার মা বাবা অসুস্থতায় ছটফট করছে, কিন্তু আপনি তাদের চিকিৎসা করাতে পারছেন না। টাকার গুরুত্ব আপনি তখনই বুঝবেন যখন আপনার স্ত্রীর ছোট ছোট ইচ্ছেগুলো, শখগুলো পূরণ করতে পারবেন না, এর জন্য সে আপনাকে প্রতিনিয়ত খোঁচা দিয়ে কথা বলবে। টাকার গুরুত্ব আপনি তখনই বুঝবেন যখন বন্ধুদের সামনে বন্ধুরাও আপনার কম মূল্যায়ন করবে। টাকার গুরুত্ব আপনি তখনই বুঝবেন যখন কোনো অনুষ্ঠান বাড়িতে অন্যদের চেয়ে আপনাকে কম মূল্যায়ন করা হচ্ছে শুধুমাত্র অর্থনৈতিক দৈন্যতার কারণে। টাকার গুরুত্ব আপনি তখনই বুঝবেন যখন শ্বশুর বাড়িতে অন্য জামাইদেরকে বেশি আদর আপ্যায়ন করা হচ্ছে কারণ সে ধনী। টাকার গুরুত্ব আপনি তখনই বুঝবেন যখন দেখবেন শুধু টাকা নেই বলে আত্মীয় স্বজনেরাও আপনার থেকে দূরত্ব বজায় রেখে চলে, এমনকি বিপদের সময় সহানুভূতিটুকু পর্যন্ত দেখায় না। পরিবারের সাথে রেস্টুরেন্টে খেতে গেলে বিল দেওয়ার সময় আপনি টাকার গুরুত্ব উপলব্ধি করতে পারবেন। তাই বলবো, জীবনে সময় থাকতে পরিশ্রম করুন, টাকা কামাই করুন, কারণ জীবনের বেশিরভাগ সমস্যার সমাধান এই টাকাতেই রয়েছে। জীবনের বেশিরভাগ সুখ এই টাকাতেই রয়েছে। তাই বলি, টাকা ইনকাম করুন এবং টাকা আঁকড়ে ধরতে শিখুন।